Welcome to our YouTube channel Nursing Education B D. এখন আমরা জানব নার্সিং ভর্তি পরীক্ষা যোগ্যতা দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, ভর্তির যোগ্যতা বিস্তারিত এ টু জেড জানব। নার্সিং ভর্তি যোগ্যতা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে নার্সিং ভর্তি পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালে, সার্কুলারটি সম্ভবত রয়েছে জানুয়ারি মাসের দিকে দিবে, অর্থাৎ এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর ফলাফল যখনই প্রকাশিত হবে তার কিছুদিনের মধ্যে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে। যারা যারা আবেদন করতে পারবেন, যাদের যেহেতু গতবারের থার্ড টাইম রয়েছে সেই হিসাবে সামনেও থার্ড টাইম থাকবে আশা করা যাচ্ছে। আর সেই হিসাবে এসএসসি পাশের সাল হতে হবে দু হাজার, যারা বিশ সালে পাশ করেছেন বা একুশ সালে বা বাইশ সালে পাশ করেছেন এসএসসি বা তার সমমান মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাশ করলেই হবে। তারপরে এইচএসসি বা ইন্টারমিডিয়েট দু হাজার বাইশ সালে অথবা তেইশ সালে অথবা চব্বিশ সালে যারা পাশ করবেন বা করেছেন বা ভিডিও যদি পরে দেখে থাকেন, যারা করে থাকবেন তারাই আবেদন করতে পারবেন। আর যদি থার্ড টাইমার না থাকে তাহলে এই দুটি বাদ থাকবে, অর্থাৎ যারা এসএসসি একুশ বাইশ এবং এইচএসসি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে, যে কোনো শিক্ষা বোর্ড থেকে। তারপর হচ্ছে এসএসসিতে মিনিমাম যদি ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি হয়, ডিপ্লোমা নার্সিং আগে পূর্বে নাম ছিল, বর্তমান নাম diploma in nursing science and midwifery. আর আরেকটি কোর্স হলো diploma in midwifery. Diploma in মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, আর ডিপ্লোমা নার্সিং এবং বিএসসি নার্সিং ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। তবে সরকারিতে ছেলেদের দশ পার্সেন্ট সিট থাকবে, বেসরকারিতে বিশ পার্সেন্ট সিট থাকবে। আর ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ, এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, দুটো মিলে কমপক্ষে ছয় পয়েন্ট হতে হবে, কারণ একটিতে যদি টু পয়েন্ট ফাইভ থাকে অন্যটিতে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, অর্থাৎ তিন দুটি মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। আর বিএসসি নার্সিংয়ে আবেদন করতে চাইলে বিজ্ঞান গ্রুপের হতে হবে, এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট, এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট, দুটো মিলে কমপক্ষে সেভেন পয়েন্ট থাকতে হবে। আর diploma nursing, diploma in midwifery যে কোনো শিক্ষা বোর্ড থেকে, যে কোনো শিক্ষা বোর্ড যেমন মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে আবেদন করা যাবে। ছেলে মেয়ে শুধু ডিপ্লোমা নার্সিং আবেদন করতে পারবে, মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, বেসরকারিতেও মেয়েদের সিট হান্ড্রেড পার্সেন্ট। আর বয়সের কোনো লিমিট নেই, বিবাহিত হলেও আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। পূর্বে নেই বিবাহিত হলে আগে একটা নিয়ম ছিল বিবাহিত হলে আবেদন করা যাবে না, বা বয়স যদি বাইশ বছরের উপরে হয় তাহলে আবেদন করা যাবে না। এখন বয়সের কোনো লিমিট নেই, কোনো সমস্যা নেই, বয়স যতই হোক বিবাহিত হলেও আবেদন করা যাবে। শুধু পাসের সালটা ঠিক থাকতে হবে, দু হাজার এসএসসি বা দাখিল হতে হবে, বাইশ, একুশ অথবা বিশ সালে যারা পাশ করেছেন, আর ইন্টারমিডিয়েট বা আলিম বা যে কোনো সমান পরীক্ষার বাইশ, তেইশ অথবা চব্বিশ সালে যারা পাশ করে থাকবেন তারাই আবেদন করতে পারবেন দু হাজার পঁচিশ সালে যে বোর্ড সার্কুলার দিবে সেটিতে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। নার্সিং বিষয়ে প্রতিনিয়ত আপডেট পেতে please subscribe our YouTube channel Nursing Education B D.